আজ রান্না করছি আমি মটন বিরিয়ানি আর মটন কষা। আজ আমাদের বাড়িতে বাংলাদেশ থেকে মেহমান এসেছিলো, তো এর জন্যই আজকে রান্না করব আর কি। তো চলো দেখে নাও আর কি আমি কী কী রান্না করছি। তো এখানে আর বলেই দিলাম তোমাদের আমি কী কী রান্না করছি। এখানে এই মটনটা বের করে আর কি ধুয়ে নিয়েছি। আর যেগুলো হচ্ছে বিরিয়ানির মটন সেগুলো আমি কি মানে আলাদা করে নেব আমি, ওগুলো একটু বড় পিস আছে যেহেতু। এই যে এখানে আমার আলাদা করাও হয়ে গেছে। আর এইগুলো আমি একদম পেঁয়াজ, আদা, রসুন মানে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এইটাকে আমি একদম নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে পুরো প্রেশার কুকারে আমি এটা বয়েল করে নেব। তো তারপরে হয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি আলুও দিয়ে দিয়েছিলাম, একদম বিরিয়ানির যে আলুগুলো বড় বড় আলু এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম একবারে, যাতে সেদ্ধ হয়ে যায় প্রপারলি ভালোভাবে। তো তারপরে এখানে আমি একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিই আর মাখিয়ে পুরোপুরিভাবে মানে বসিয়ে দিই আর কি সিটিতে। আমি এটা 5টা 6টা সিটি মেরেছি যাতে একদম তুলতুলে হয়ে যায় মাংসগুলো, খেতে মানে যাতে কোনো প্রবলেম না হয়। মানে অনেক সময় আছে না মাটনগুলো একদম শক্ত শক্ত থাকে, তো আমি একদম ভালোভাবে আর কি যাতে কুক হয় সেইভাবে আমি সিটি দিয়ে নিয়েছি। আর এখানে বিরিয়ানির চাল ভেজানো ছিল। তারপরে এখানে আর কি কষা করে নিচ্ছি মাংসটা, মানে মটনটা কষা করে নিচ্ছি। এখানে একদম অল্প তেল দিয়ে করছি, যেহেতু চর্বি রয়েছে তেল এমনিও বেরোবে। আর একদম হালকাভাবে তেল দিয়ে আমি করছি এইটা মাটন। তারপরে আমি ওইদিকে বিরিয়ানিটাও করে নেব আস্তে আস্তে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো তোমরা কে কে মটন খেতে বেশি ভালোবাসো আর কে কে চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভীষণ পরিমাণে মটন লাভার। দেখো এত ওয়েট বেড়ে গেছে দিন দিন, তাও আমি মটন খাওয়ার ছাড়ছি না, আর কি বলবো বলো। তো তোমরা কে কে এরকম মটন প্রেমী তো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর সেদিনকে একটু তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা করেছিলাম আর কি, এর জন্য আর পুরো ভিডিওটা শেয়ার করা হয়নি বিরিয়ানির। তো নেক্সট টাইম আমি শেয়ার করে দেবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। বাই। তারপরে আমার বিরিয়ানিটা ফুল রেডি দেখো। আর তোমাদের একদম শর্ট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম। আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আমাদের বাড়ির যে মেহমান এসেছিলো দাদু একজনই, তার খেয়ে তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু তার ভিডিওটা আমি করতে পারিনি।